আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলভার কার্প মাছের এই দুর্দান্ত রেসিপিটি। তাহলে সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। চলুন দেখা যাক কীভাবে রান্না করি। নিয়ে নিচ্ছি একটি সিলভার কার্প মাছ। এটি আমিষ ছাড়িয়ে বাজার থেকে নিয়ে এসেছিল, প্রায় 1.5 কেজির উপরে এই মাছটি। আমি আপনাদেরকে সরাসরি কলতলায় একবারে নিয়ে এসেছি মাছটি কাটবো বলে। তো দেখুন মাছটি আমি কীভাবে কাটি। আমার মাছ কাটা প্রায় কমপ্লিট, পুরোটা তোলা হয়নি। দেখতে পাচ্ছেন মাছ কাটা প্রায় হয়ে গেছে। মাছটা আমি মাঝখান বরাবর কেটে পেটি এবং পিঠের মাছ আলাদা করে নিয়েছি। মাছটা ধুয়ে নিয়ে আপনাদের সাথে আসছি। মাছ ধোয়া কমপ্লিট। আমি এবার যে মাছগুলো আজকে রান্না করব সেই মাছগুলো আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি 8 পিস মাছ নিয়ে নিয়েছি আর বাকিগুলো আমি রেখে দিচ্ছি। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই জায়গাটা ক্যাপচার করা হয়নি। এখানে রয়েছে মেন ইনগ্রিডিয়েন্টস পেঁয়াজ এবং কাজু কিশমিশ, এই দুটোই আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এইদিকে মাছ ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। কিছু মাছ হয়ে গেছে আর কিছু একটু সময় নেবে। পেটের মাছগুলো আমি নামিয়ে নেব। পেটের মাছগুলো তাড়াতাড়ি হয়ে গেছে এবং সবগুলো মাছই আমি একটু কম ভাজবো, বেশি ভাজবো না। দেখতে পাচ্ছেন পেটের মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। কালিয়া পেঁয়াজ ছাড়াও করা যায়, আবার পেঁয়াজ দিয়েও। আজকে আমি পেঁয়াজ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, পেঁয়াজ ছাড়া আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কে কীভাবে এই রেসিপিটি করেন আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ট্রাই করে দেখবেন। মাছ ভাজাগুলো প্রায় হয়ে গেছে, আমি একে একে সব মাছ নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম মেথি, মোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু চড়বড় করে উঠলে একটু নেড়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে মিনিট দুয়েক নেড়ে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি নেড়ে নিচ্ছি ভালোভাবে। এবার এতে কিছু মশলা অ্যাড করব। দিলাম হলুদ গুঁড়ো, লবণ, কাজু কিশমিশ বাটা, ধনে জিরে, মোটা জিরে একসাথে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, আমার ঘরে তৈরি গুঁড়ো বলেছিলাম। দিলাম এমনি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা ঝালটা কম খাই তাই সামান্য একটু দিয়েছি, ঝাল যার যার পরিমাণ মতো দেবেন। এবার মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলা কষানো প্রায় কমপ্লিট। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন।
এবার গরম জল অ্যাড করব। দিয়ে দিলাম। গ্রেভিটা খুব মাখো মাখো হবে, সেই জন্য আমি অল্পই জল দিয়েছি। এবার কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। মশলা ফুটে তেল ভেসে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একদম শর্ট প্রসেসে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। সকালবেলা আমার খুব তাড়াহুড়ো থাকে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওটি ক্যাপচার করেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন রেসিপিটি প্রায় হয়ে গেছে, তেল ভেসে এসেছে। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার শুধু গরম মশলা দেব আর নামিয়ে নেব। আপনাদের ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। দিলাম গরম মশলা গুঁড়ো। এবার আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়েছে তো লোভনীয় দুর্দান্ত কালিয়ার রেসিপিটি, আপনারাও ট্রাই করবেন। নামিয়ে নিলাম। তৈরি আমার মাছের কালিয়া। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।